টোটোকে ধাক্কা মেরে পালিয়ে যাওয়ার সময় যাত্রীবাহী ঘাতক ট্রেকারটিকে ধাওয়া করে ধরল স্থানীয়রা। তাড়া করে চালক সহ ট্রেকারটিকে ধরে তারা। তার পরপরই খবর দেওয়া হয় পুলিশকে। সোমবার দুপুরে হরিহরপাড়া বাজার সংলগ্ন এলাকায় এমন ঘটনায় হইচই পড়ে।
মার আগে জানতে আমাকে ডিউটি করতে হবে, ডিউটি করতে হবে, মাছ আবার পর্যন্ত। তারপরে আমাদের এই কোনা রসিপুর কোনা পর্যন্ত জাম থাকে, 10টা পর্যন্ত জাম থাকে। তাহলে জানতে হবে যে ছোট রাস্তা।
সমস্যা হয়েছে বলেন।
আরে একটা টুকটুকিতে একটা ফ্যামিলিতে তোমার কয়েকটা মহিলা আর একটা বাচ্চা আসছিল, আর একটা টেকারের ডালাটা খুলে যায়, টেকারের ডালা খুলে যায়, টুকটুকে এসে বাচ্চাটা পায়ে মারে। তো এমন ভাবে লেগেছে বাচ্চাটাকে ফেলে দেয়, টুকটুকের বেলা পালিয়েছে।
হ্যাঁ, দিয়ে
অমানবিকের ভিতরে বাচ্চাটাকে হসপিটাল আমরা পাঠিয়েছি। আমাদের এই একটাই ছেলে একটা টুকটুকে এখানে দাঁড় করলো, টেকারটাকে ধরে এসে দিয়ে থানা আসলো, থানা এসে টেকারটাকে নিয়ে।
স্থানীয় সূত্রে খবর, হরিহরপাড়া বাজার দিয়ে একটি টোটো গাড়ি যাত্রী নিয়ে যাচ্ছিল। সেই সময় একটি ট্রেকারের গেট খুলে যায় এবং ওই গেটেই ধাক্কা লাগে টোটোতে থাকা যাত্রীদের। আহত হয় এক শিশুকন্যা। তাকে ফেলে পালাতে গেলেই স্থানীয়রা ধাওয়া করে ধরে ফেলে। পুলিশ ঘাতক গাড়ি ও গাড়ি চালককে আটক করে। অপরদিকে শিশুকন্যাটিকে চিকিৎসার জন্য পাঠানো হয় হরিহরপাড়া ব্লক প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে।
আমরা টুকটুকি থেকে বাড়ি আসছিলাম, আর টেকার ঢাকনা খোলা ছিল হরিহরপাড়া বাজারে, দিয়ে ছেলে হুড়মুড় করে পায়ে ধাক্কা লেগে গেছে।
হ্যাঁ, ট্রেকার থেকে পড়ে গেছিলো তাহলে?
না পড়েনি ছেলে, এমনি ধাক্কা লেগেছে ওই ঢাকনাতে, টেকার টুকটুকির সাথে।
ও ট্রেকারের ঢাকনা পেছনে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, বাচ্চা কি লেগেছে শুধু?
শুধু বাচ্চাকে লেগেছে।
মানে এ হচ্ছে অটোতে, টোটোতে ছিল।
ইয়ে ধারের দিকে বসেছিল, আমার কথা না বললো ধারে বসবো, তো একটুখানি ধারে বসেছিল, শরীর খারাপ করছিল তাই জন্য।
হ্যাঁ, হুম। দিয়ে ওই ট্রেকারটা কি দাঁড়িয়ে ছিল, দিয়ে ছেড়ে দিয়েছিল?
টেকাটা দাঁড়িয়ে ছিল, টুকটুকিটা চলছিল, সাইড দিয়ে চলছিল ও, আর টেকারের ঢাকনাটা পুরো খোলা ছিল।
আচ্ছা আচ্ছা।
সুনিতা Murshidabad এর সর্বকালের সেরা এবং ঐতিহাসিক বস্ত্র প্রতিষ্ঠান। বিয়ের কেনাকাটা থেকে শীতের পোশাক, নামি ব্র্যান্ড, সেরা দাম, একটাই নাম সুনিতা।